আমরা আবারও স্মার্ট নলেজ একাডেমির পক্ষ থেকে বেশ কিছু রেপুটেড স্কুল, কলেজ ও ইউনিভার্সিটিতে শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকা নিয়োগ সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি। তার আগে বলে রাখি, দৈনন্দিন এরূপ আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের স্মার্ট নলেজ একাডেমির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সাথে পাশের বেল আইকনটি প্রেস করে লাইক বাটনটি ক্লিক করে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দেবেন। এবং তার সাথে লাইক বাটনটি যখনই আপনি ক্লিক করবেন তখনই আপনার কমেন্ট বক্সে হাইপ বলে একটি অপশান আসবে, সেখানে আপনি ক্লিক করে পয়েন্টটিকে অ্যাক্টিভ করে দেবেন। এবং তার সাথে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে ভিডিওটির নিচে গিয়ে অর্থাৎ ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তাহলে আমরা আজ রেপুটেড যে নিয়োগগুলো রয়েছে সেগুলির আলোচনার বিষয়ে চলে আসি। আমাদের প্রথম যে আলোচনার বিষয়টি রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, সেন্ট্রাল ইউনিভার্সিটি অফ রাজস্থান, খুব ভালো একটা নিয়োগ। এই ইউনিভার্সিটিতে নিয়োগ রয়েছে, কি কি নিয়োগ রয়েছে তাহলে আমরা দেখে নিই। দেখো, পেপারে পাবলিশ হয়েছে যে rolling advertisement for the recruitment for the teaching position 28/1/2026। Online application are invited from eligible হচ্ছে, তারপরে যেটা রয়েছে online applications are invited from eligible India citizen and overseas citizen of India OCI in the prescribed on the post of professor দুখানা, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছটা in various academic departments. Minimum qualification, experience, reservation, relaxation in age, service condition, emoluments and age superannuation etc. will be and prescribed by the university UGC goal GOI which are available at ইউনিভার্সিটির যে ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা ডিটেলস পেয়ে যাবে। তাহলে 28/1/2026-এ কিন্তু সেন্ট্রাল ইউনিভার্সিটি অফ রাজস্থানের একটা খুব ভালো নিয়োগের পজিশন বেরিয়েছে, যেটা তোমরা অবশ্যই এই ওয়েবসাইটে যাবে, গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেবে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য 6টা ভ্যাকান্সি রয়েছে, প্রফেসরের জন্য দুটো ভ্যাকান্সি রয়েছে। একদম কিন্তু যারা এলিজিবল আছে অবশ্যই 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 ওয়েবসাইটে ঢুকবে, ঢুকে অ্যাপ্লাই করে দেবে। নেক্সট আমাদের যেটা রয়েছে সেটাতে আমরা চলে আসি।
নেক্সট আমাদের যেটা রয়েছে দেখো, Meritorious Public School। Meritorious Public School যেটা তোমার হচ্ছে লুধিতলা হচ্ছে রোড হচ্ছে টিরোরা, ডিস্ট্রিক্ট হচ্ছে গন্ডিয়া, MSA। Open position of PGT, TGT, PRT for all subject, we are hiring রয়েছে। কোয়ালিফিকেশন আমাদের কি লাগছে? সব সাবজেক্টেরই টিচার এখানে নেওয়া হবে। এখানে আমাদের দেখো রয়েছে qualification, graduation or post graduation হতে হবে, ডিএড বা বিএড যে কোনো একটা থাকতে হবে। Freshers with excellent English communication and IT skill can also apply বলেই দিয়েছে কিন্তু। গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হচ্ছে, ডিএড বা বিএড এর মধ্যে একটা থাকতে হবে। ফ্রেশার যারা আছে, এক্সিলেন্স তোমার ইংলিশে ভালো কমিউনিকেশন থাকতে হবে, IT skill থাকতে হবে। Send your CV in fompstirora@gmail.com। এখানে তোমরা সিভি ড্রপ করবে। ফর মোর ইনফরমেশন যদি তোমার কিছু জানার থাকে, এই দুটো ফোন নাম্বারে কল করে অবশ্যই জেনে নেবে। ডেট 8ই ফেব্রুয়ারি, টাইম 10টা এএম থেকে 12টা নুন, ঠিক আছে? এইখানে এই টাইম কিন্তু 8ই ফেব্রুয়ারি, বারে বারে বলছি 8ই ফেব্রুয়ারি। তাহলে এটা একটা ভালো নিয়োগ রয়েছে। আমি আর একবারও শো করছি মেরিটোরিয়াস পাবলিক স্কুলে ভ্যাকান্সি। এবার দেখো, নেক্সট আমরা যেটা চলে যাবো, পেপারে পাবলিশ হয়েছে walk in interview direct PM Shri কেন্দ্র বিদ্যালয় আসানসোলে নিয়োগ রয়েছে। আসানসোলে কিন্তু নিয়োগ রয়েছে, যেটা আমাদের দেখো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেখো রেলওয়ে কলোনি, পিও হচ্ছে কাল্লা, বলছে পশ্চিম বর্ধমান, 713340 তোমার রয়েছে। Walk in interview, direct walk in interview রয়েছে, যেটা আমরা দেখো কি বলেছে, the prepare the panel part time teacher for the appointment on the purely contractual basis against the available the vacancies for the session 2026 to 2027। Date and time of interview 12/2/2026, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থার্সডে, ফ্রম 9টা 9 AM to onwards। Date and time reporting registration 12/2/2026 Thursday। তাহলে লাস্ট ডেট এখানে কিন্তু বলে দিয়েছে 12/2/2026। পোস্ট সাবজেক্ট পেপারে বলে দিয়েছে কি কি পোস্টে কি কি না হবে। আমি একটু তোমরা দেখতে পাচ্ছ, তাও আমি বলে দিই, PGT Hindi, English, math, physics, biology, geography, commerce। টিজিটির জন্য Hindi, science, math, English, social science, Sanskrit। পিআরটির জন্য পিআরটি বালবাটিকা 3 এবং টিচার এবং কম্পিউটার মিউজিকের ক্ষেত্রে হচ্ছে কম্পিউটার ইনস্ট্রাক্টর নেওয়া হবে। আর হচ্ছে এমআইএসসির ক্ষেত্রে counsellor, nurse, special educator, vocational instructor, yoga, sports, Atal tinkering lab, ATL আর ইনস্ট্রাক্টর নেওয়া হবে। The candidate must bring original document along the one set of self attested photocopies বলে দিয়েছে। সব সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যাবে, পাসপোর্ট সাইজ ফটোকপি নিয়ে যাবে। And interview. For the application cum biodata from the qualification other details, please visit the school website। এই এই ওয়েবসাইটে যাবে, গিয়ে ডিটেলস দেখে নেবে। The candidate require the registration themselves through the given Google form. Google ফর্মে কিন্তু রেজিস্ট্রেশন করাতে হবে তোমার ইন্টারভিউতে যাওয়ার আগে। কিভাবে করবে দেখো, বলে দিয়েছে যে এই যে তোমাদের একটা লিঙ্ক দিয়ে রয়েছে, এই লিঙ্কে যাবে, গিয়ে তোমরা কিন্তু তোমাদের এই ফরম্যাটে রেজিস্ট্রেশনটা করে নেবে। The same is the always available the QR code. এবং তোমরা যদি এত বড় লিঙ্ক তোমাদের লিখতে সমস্যা হয়, তোমরা কি করবে, এই যে কিউআর কোড দিয়ে দিয়েছে, এখানে স্ক্যান করবে, করলেই হয়ে যাবে। Please check eligibility criteria filling the form বলেই দিয়েছে কিন্তু। তাহলে খুব ভালো একটা নিয়োগ। দেখো, আমি আরেকবার শো করছি, পেপারে পাবলিশ করেছে, যেটা হচ্ছে পিএম শ্রী কেন্দ্র বিদ্যালয় আসানসোলে ভ্যাকান্সি কন্ট্রাকচুয়াল বেসিস, 12/2/2026 লাস্ট ডেট এবং ভ্যাকান্সি ও ডিটেলস এখানে বলে দিয়েছে। নেক্সট আমরা চলে আসি। দেখো, নেক্সট আমাদের যে আর একটা রেপুটেড হচ্ছে নিয়োগ রয়েছে, যেটা হচ্ছে দেখতে পাচ্ছ NCERT professor recruitment 2026 nation notification out 117 post, 117খানা post, দারুণ নিয়োগ। Download PDF www.allgovernmentjobsindia.in। National Council, এই জবস ইন্ডিয়া এই ওয়েবসাইট থেকে কিন্তু এটা তুমি পিডিএফটা ডাউনলোড করে। National Council of Educational Research and Training Centre academic post of recruitment 2026, advertisement number 177/202, post date 2রা ফেব্রুয়ারি 2026-এ কিন্তু পোস্ট হচ্ছে বেরিয়েছে, তার ডেট দেখো শর্ট ইনফরমেশন একটা দিয়ে দিয়েছে। The National Council of Educational Research and Training has released the official notification ADV number এত for the requirement 117 vacancies for the post of professor, professor, associate professor, assistant professor and librarian. Interested and eligible candidate can apply online 31st January 2026, 20 February. তাহলে 31শে জানুয়ারি থেকে শুরু হয়েছে, 20 ফেব্রুয়ারি কিন্তু লাস্ট ডেট। এদের এই অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে যাবে, গিয়ে অ্যাপ্লাই করে দেবে। Subject wise vacancy, eligibility criteria, salary, direct application link বলে দিয়ে সব ডিটেলস আছে এবং অ্যাপ্লিকেশন লিঙ্ক ডাইরেক্ট এখানে প্রোভাইড করা হয়েছে। তাহলে আমরা দেখে নিই। দেখো তারপরে কি রয়েছে, তারপরে যেটা রয়েছে NCERT recruitment 2026, organization National Council of Education Research and Training, post name হচ্ছে professor, assistant professor, assistant professor, librarian. Total vacancy 117, job location New Delhi, Ajmer, Bhopal, Bhubaneswar, Mysore, Shillong. এই জায়গাগুলিতে তোমার কিন্তু জব হবে। আপনার অ্যাপ্লিকেশন অনলাইনে করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এটা, এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, সেখানে গিয়ে অনলাইনে ফর্মটা ফিল আপ করে দেবে। এবং দেখো এখানে ইম্পর্টেন্ট ডেটস এখানে দিয়ে দেওয়া হয়েছে। ইম্পর্টেন্ট ডেটস কি দিয়েছে, 31শে জানুয়ারি থেকে রিলিজ হয়েছে, অ্যাপ্লাই হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন হচ্ছে 31শে জানুয়ারি থেকে শুরু হবে, লাস্ট ডেট হচ্ছে ফেব্রুয়ারি মাসের 20 তারিখ 5টা PM অবধি চলবে। আর হচ্ছে ওয়েবসাইট কিন্তু এইখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা একটা খুব ভালো নিয়োগ রয়েছে এবং ভ্যাকান্সি 117খানা রয়েছে, খুব ভালো, ঠিক আছে। তোমরা এটা অ্যাপ্লাই অবশ্যই করে দেবে যারা এলিজিবল ক্যান্ডিডেট এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছো। নেক্সট আমাদের যে নিয়োগটা রয়েছে সেখানে আমরা চলে আসি। তোমরা দেখতেই পাচ্ছ the Sanskrit school committed to Empower talent and academic excellence. We are hiring. Join your team session 2026 2027. Leadership position, vice principal নেওয়া হবে, হেডমিস্ট্রেস নেওয়া হবে। ইনচার্জের ক্ষেত্রে প্রি প্রাইমারি, প্রাইমারি, মিডিল এবং হাই স্কুল সেকশনে নেওয়া হবে। মিনিমাম 5 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে same position. Senior admin manager, max age 42 বছর হতে হবে। নেক্সট দেখো, আমি ডিটেলসটা তোমাদের এখানে বলে দিচ্ছি। দেখো, আরো এখানে যে পজিশনগুলো রয়েছে, পিজিটির জন্য নেওয়া হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, যেটা হচ্ছে CTC up to 6.6 LPA দেওয়া হবে। TGT math, science, social science, IT তোমার হচ্ছে 5 LPA দেওয়া হবে। পিআরটি হিন্দি এবং ইংলিশের জন্য নেওয়া হবে, সিটিসি আপ টু হচ্ছে 4.5 LPA। PPRT mother teacher নেওয়া হবে, সিটিসি আপ টু হচ্ছে 4 LPA। Sports teacher, French, soft skill training up to হচ্ছে 4 LPA। Dance, music, librarian হচ্ছে CTC 3.6 LPA। Admission counsellor female নেওয়া হবে, up to 3.6 LPA। Transport manager CTC up to 3 LPA দেওয়া হবে। হাউসকিপিং ম্যানেজার নেওয়া হবে, 3 LPA তোমার বেতন দেওয়া হবে। তাহলে বেতনও কিন্তু খুব ভালো রয়েছে এবং টিচিং পজিশনগুলো সুন্দরভাবে ডিটেলস এবং তার সাথে পাশে মাইনে কিন্তু অর্থাৎ স্যালারি বলে দেওয়া হয়েছে। যারা এলিজিবল বা interested candidate, qualification as per CBSE qualification কি লাগবে? আমাদের সিবিএসসি বোর্ডের যে নিয়ম রয়েছে সেই অনুযায়ী তোমার কিন্তু কোয়ালিফিকেশন লাগবে। Salary no bar the deserving candidate বলেই দিয়েছে। ক্যান্ডিডেট হ্যাভিং the fluence, ইংলিশে ভালো ফ্লুয়েন্স থাকতে হবে, basic knowledge of MS Office এবং internet will be preferred. Share your CV. এই যে তোমাদের দেখো, এই ইমেল অ্যাড্রেসে সিভি পাঠিয়ে দেবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারেও পাঠাতে পারো এবং তার সাথে কোনো কোয়ারি থাকলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা লিখতে পারো বা ফোনও করে জেনে নিতে পারো। তাহলে এটা কিন্তু দেখো, ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, ডিটেলস এইখানটায় ওয়েবসাইট দিয়ে দিয়েছে এবং এর লোকেশনও এখানে প্রোভাইড করে দিয়েছে। তাহলে আমি আরেকবারও দেখো এটা শো করছি, তোমরা ভালো করে দেখে নাও, the Sanskrit school academic excellence, ঠিক আছে? নেক্সট আমাদের যেটা দেখো পেপারে পাবলিশ হয়েছে, ক্যালকাটা বয়েজ স্কুল, যেটা ক্যালকাটা বয়েজ স্কুল এডুকেশনাল সোসাইটিতে ভ্যাকান্সি রয়েছে। Christian minority Anglo Indian institution requires the teacher for its campus. এই ক্যাম্পাসে কিন্তু একটা মাইনরিটি, সংখ্যালঘু খ্রিস্টান মাইনরিটিদের ক্ষেত্রে অ্যাংলো ইন্ডিয়া ইনস্টিটিউটে ভ্যাকান্সি রয়েছে। এদের চারখানা ব্রাঞ্চ রয়েছে। সিবিএস 72 SN Banerjee রোডে একটা ক্যাম্পাস রয়েছে, সিবিএস সোনারপুর ক্যাম্পাসে একটা রয়েছে, সিবিএসসি বেলিয়াঘাটা অর্থাৎ বেলেঘাটা ক্যাম্পাস রয়েছে, সিবিএসসি আসানসোল ক্যাম্পাস রয়েছে। এই চারটে ক্যাম্পাসে কিন্তু নিয়োগ রয়েছে, টিচারের ভ্যাকান্সি রয়েছে। Details and application form available on the official website of the school. এই যে নিচে যে পেপারে পাবলিশ করেছে, এই অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটে যাবে, গিয়ে তোমরা কিন্তু ডিটেলস পেয়ে যাবে এবং এখান থেকে তোমরা অ্যাপ্লাই করে দিতে পারবে। তাহলে এটা কিন্তু খুব ভালো একটা নিয়োগ রয়েছে মাইনরিটি স্কুলগুলোতে, খ্রিস্টান মাইনরিটি স্কুলে। তোমরা অবশ্যই ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করে দেবে। তারপরে দেখো, আমরা যেটা চলে যাচ্ছি, জয়েন our team.
Join our team RPY Global School, যেটা বলছে চ্যারাডিক হচ্ছে কোডারমা হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত, আমাদের ঝাড়খণ্ডের মধ্যে এটা অবস্থিত। A co educational English medium school affiliated CBSE বোর্ডের আন্ডারে রয়েছে। Join the learning joyful teaching is a passion of the teaching position available. Pre primary সেকশনে ইনচার্জ না হবে, গ্র্যাজুয়েট লাগবে। তোমার qualification TTC, NTT, Montessori training, 5 বছর এক্সপিরিয়েন্স লাগবে। Teacher TTC, NTT, Montessori trained লাগবে। প্রাইমারি সেকশনের ক্ষেত্রে 1 থেকে 5 অবধি English, Hindi, mathematics, EVS, SST এবং কম্পিউটার লাগবে। গ্র্যাজুয়েশন উইথ বিএড বা ডিএলএড যে কোনো একটা লাগবে। এবং তার সাথে তোমরা দেখো মিডিল স্কুল যেটা রয়েছে, মিডিল স্কুল 6 থেকে 8, English, Hindi, mathematics, science, social science, Sanskrit, computer, graduation, post graduate with BEd. Secondary section রয়েছে 9 থেকে 10, English, Hindi, mathematics, science, social science, Sanskrit, computer, post graduate, graduate with BEd. Social subject teacher, music teacher হচ্ছে instrumental skill, vocal training, art craft teacher বলছে ক্রিয়েটিভ আর্ট এবং এক্সপিরিয়েন্স। আদার অফিসিয়াল পোস্ট বলছে commerce graduate with accounts, Tally, ERP, campus manager, hospitality administrative experience লাগবে। এবং তোমরা দেখো এই এই বিষয়ে কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে, ডাইরেক্ট পেপারে পাবলিশ করেছে নোটিফিকেশনে। Special subject teacher, music teacher, instrumental skill, vocal training, art ক্রাফটের টিচারের ক্ষেত্রে ক্রিয়েটিভ আর্টস এক্সপার্টিস, আর হচ্ছে contact WhatsApp number, do not call. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ডিটেলস কিন্তু বলে দেবে বা ডিটেলস কি জিজ্ঞাসাবাদ থাকলে করবে। এবং ইমেল তোমরা দেখো, এই ইমেলে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে দেবে। এলিজিবিলিটি কি রয়েছে দেখো, আমরা দেখে নিই এলিজিবিলিটি। এই পোস্টগুলি আমি আলোচনা করি, অ্যাজ পার সিবিএসসি নর্ম অনুযায়ী তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যা রয়েছে সেটা চাইছে। ইংলিশে ভালো ফ্লুয়েন্স থাকতে হবে, টিচিং এক্সপিরিয়েন্স থাকলে তুমি অগ্রাধিকার পাবে, অ্যাট্রাকটিভ স্যালারি পাবে, অ্যাকোমোডেশন প্রোভাইড করা হবে, পারফরমেন্স ইনসেন্টিভ, আর হচ্ছে পারফরমেন্সের উপর ইনসেন্টিভ আছে, প্রফেশনাল গ্রোথের উপর ইনসেন্টিভ আছে। তাহলে এই এই কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। এবং তার সাথে দেখো, come grow with us, inspire the future, ফিউচারকে তোমার গ্রো করার জন্য একটা লিখে দিয়েছে। তা যাই হোক, তোমরা দেখো এই জয়েন our team, এই জায়গাটা, এই স্কুলটাতে অনেক সিবিএসসি বোর্ডের আন্ডারে ঝাড়খণ্ডে অবস্থিত, খুব ভালো ভালো প্রাইমারি সুন্দর সেকশন করে করে সব বিষয়ে এখানে টিচার নেওয়া হচ্ছে। সেটা তোমার পুরো ডিটেলস বলেছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে, তোমার বেনিফিটেড কিভাবে হবে সেগুলিও বলেছে। এবং যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছো অবশ্যই তোমরা এই যে সাতখানা নিয়ে আমি যে আলোচনা করলাম সবই রেপুটেড, যারা করতে ইচ্ছুক, অ্যাপ্লাই করতে ইচ্ছুক অবশ্যই করে দেবে। এবং তার সাথে বলে রাখি, এইরূপ যদি ভালো ভালো খবর সংক্রান্ত আপডেট তোমরা পেতে চাও অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে লাইক বাটনটি ক্লিক করে যে হাইপ অপশান কমেন্ট বক্সে চলে আসবে, সেখানে ক্লিক করে পয়েন্টটিকে এনাবেল করে দেবেন। এবং তার সাথে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ যে লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এই ছিল আপনাদের জন্য রেপুটেড কিছু স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে নিয়োগের আপডেট সংক্রান্ত ভিডিও।